আর একটা ফুল নিবেন ম্যাডামের জন্য?
না রে, লাগবে না, যা।
আই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আপনি কি ফুল ভালোবাসেন না? আমি শুনেছি যারা ফুল ভালোবাসে না তাদের মধ্যে মায়া, মমতা, ভালোবাসা কিছুই নেই। কত?
20 টাকা।
বাস্তবতা কিন্তু অনেক ভিন্ন। এসব ইমোশনাল ডায়লগ দিয়ে তো জীবন চলে না। আমার ফুল কেনার আগে এখন চিন্তা করতে হয় পকেটে টাকা আছে কিনা। চাকরি করেন তো, একটা বেকার যুবকের যন্ত্রণা বুঝবেন না। এই ফুলের টাকা দিয়ে আমার দুটো ডিম কিনে একবেলা খাওয়া কভার হয়ে যায়।
নিন, এই ফুল দুটো বিক্রি করে দুটো ডিম নিয়ে বাসায় যান, তাহলে আপনার একবেলা কভার হয়ে যাবে। ধরুন।